আপনি গত বছর এই সময় এই দিনটা এবং এই আন্দোলন, আপনি নিজেও আন্দোলনের সাথে ছিলেন, কেমন ছিল পরিস্থিতি? শেখ হাসিনার অ্যাক্টিভিটিস কি আসলে রাজনৈতিক আচরণ ছিল কিনা, বা সরকার প্রধান দায়িত্বে মানে তিনি আঁকড়ে ছিলেন সরকার প্রধানের চেয়ারে, তো সরকার প্রধানের চেয়ারে থেকে তিনি কেমন আচরণ করেছিলেন সেই সময়টা মনে পড়ে কিনা?
একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তখন আমার অবস্থান ছিল কি যে আপনার যাত্রাবাড়ি পয়েন্টে, এবং তার আগে বোধহয় নেট বন্ধ ছিল আমাদের, সাতাশ তারিখ আঠাশ তারিখ নেট বন্ধ ছিল, কমিউনিকেশন পুরোটা আমাদের অফ ছিল। জাস্ট অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, অনেকভাবে ভায়া টু ভায়া আমাদের মেসেজ কনভে করতে হতো। এবং সেই সময় আসলে উত্তাল ছিল, উত্তাল এমন পর্যায়ে ছিল যে নো রিটার্ন, যে আমরা জানি যে আমরা যে অবস্থায় আছি সেখান থেকে যদি হাসিনা ওভারকাম করে তাহলে আমরা কেউ থাকবো না। প্রিভিয়াস হিস্ট্রিতে তার প্রিভিয়াস যে ঘটনাগুলো হয়েছে, কোটা আন্দোলন বা নিরাপদ সড়ক
কিন্তু এর আগেও তো অনেকগুলো রাজনৈতিক আন্দোলন হয়েছে, হাসিনাকে তো বিদায় করা গেল না, কিন্তু চব্বিশের জুলাইয়ে কেন আসলে এভাবে একেবারে
গেল না। আসলে অনেক দিনের পঞ্জীবিত ক্ষোভ মানুষকে একটা কাতারে নিয়ে এসেছে, একটা কাতারে নিয়ে এসেছে যখন সিম্পল একটা বিষয় যে একটা ন্যায্য অধিকারের বিষয়, যে ছাত্রদের একটা ন্যায্য অধিকারের বিষয় যখন তারা সামনে আনলো, তখনই তাদের প্রতি যে রূঢ় আচরণ করা হয়েছে এবং তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং, সেই প্রিভিয়াসলি যেটা হয়েছে যে কোনো কিছু বললে আমাদের দুই হাজার নয় সাল থেকে দশ সালে যখন দেখেছি যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি কেন, তারা যুদ্ধাপরাধী বিচার চায় না, বা সুশাসনের কথা বললে তারা রাজাকার, এই ট্যাগিং সংস্কৃতিটা একদম এস্টাবলিশ, একদম পাবলিককে এমন একটা পর্যায়ে নিয়ে এসছে যে জুলাইতে এসে যখন আবার সে একই ট্যাগিং কালচার শুরু করেছে তখন আর পাবলিক মেনে নেয়নি।
গত বছর এই দিনের চেহারা কেমন ছিল আসলে, যাত্রাবাড়ির চেহারা কেমন ছিল?
আসলে
আপনি তো ওই জায়গায় সশরীরে ছিলেন।
যাত্রাবাড়িতে ওই দিন টোটালি প্রশাসন তো মারমুখী ছিল, কিন্তু আলটিমেটলি মানুষের উদ্যম এবং অগণিত লোক, আশেপাশে যত লোক, সহস্র সহস্র লোক এসে ব্লকেট করে রেখেছে। এবং সেই ব্লকেটটাই আমার কাছে মনে হচ্ছে কি যে এই এটা পুরো একটা মেসেজ থ্রো করেছে, যদিও বা ওই সময় নেট ছিল না, আজকে পর্যন্ত বোধহয় গত বছর এই দিনে আজকে পর্যন্ত বোধহয় নেট ছিল না, এবং সেই নেট না থাকার কারণে হয়তো আর স্প্রেড হয়নি, কিন্তু আলটিমেটলি ইন্টারন্যাশনাল মিডিয়া বা বিশ্বব্যাপী জেনে গেছে যে না, যে no more return Sheikh Hasina, এবং একটা মেসেজ ক্লিয়ার হয়ে গেল যে না, শেখ হাসিনা আর ফিরে আসবে না, এবং আমরাও শেখ হাসিনাকে না মানে শেখ হাসিনাকে বিদে না করে ঘরে ফেরার কোনো পথ ছিল না।
মানে প্রত্যেকটি মানে সেকেন্ড, প্রত্যেকটি মিনিটে তো মৃত্যুর সম্ভাবনা ছিল, এই মৃত্যু উপেক্ষা করলেন কিভাবে?
আসলে এই শেখ হাসিনা আট নয় জন লাশ তো নিজে, দুইজন লাশকে তো নিজেই উঠাতে হয়েছে, আট নয় জন লাশ আমি নিজে দেখেছি, সহযোদ্ধাদের আমার পাশে ছিল, তাদেরকে আসলে ওই সময় মৃত্যু ভীতিটা আসলে আমাদের ছিল না।
কত কত লাশ দেখেছিলেন, কত রক্ত, সহকর্মী সহযোদ্ধা তারা,
এইটা কেন ছিল না, এটা ঐশ্বরিক একটা ব্যাপার ছিল, বা তার অত্যাচারে ঘৃণিত হইয়া যে অবস্থা গেছে, যে অবস্থা আমাদের নিয়ে গেছে, সে অবস্থা থেকে আসলে আর আমাদের কোনো উপায়ও ছিল না, উপায়ও ছিল না যে আমরা যদি ওখান থেকে ফিরে আসতাম, ওকে বিদায় না করি, তাহলে আমাদেরকে জেলে পচতে হতো, আমরা আর ফিরতে পারতাম না স্বাভাবিক জীবনে।
আপনারা আর ফিরতে পারতেন না।
অতএব তার তাকে আমাদেরকে যেভাবে হোক রুখতে হতো, সেটা চারই আগস্ট হোক বা আঠারোই আগস্ট হোক, এটা ধারাবাহিক প্রক্রিয়া।
মানে এটা আপনারা একেবারে সংকল্প ছিল,
অ্যাডামেন্ট ছিলাম আমরা, একটা সংকল্প ছিল যে না আর না, নো মোর।
কিন্তু আপনারা তো খালি হাতে, তারা তো সশস্ত্র।
দেখেন আমাদের অস্ত্র ছিল কি যে ইট, লাঠি, কিন্তু মানব চেইন, এটা ছিল কি যে এইখানে সবচেয়ে বড় মরণাস্ত্র। আপনি দেখেন এক পুলিশ অফিসার বলতে বাধ্য হয়েছে একটাকে শুট করে একটা মারা যায়, আরেকটা কিন্তু যায় না। মানে আমার পাশে সহকর্মী মারা যাচ্ছে, তাকে কিন্তু আমি আগলে রেখে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। এবং একটা আপনি এখন তো অনেক কিছু অনেকগুলো দৃশ্যপট দেখা যায়, একটা ছেলেকে গুলি করতেছে, তার সহকর্মী তাকে টেনে নিয়ে যাচ্ছে, তারপরে গুলি করতেছে পুলিশে, তারপরে গুলি করতেছে, শটগান দিয়ে ওপেনলি ফায়ার করছে, কিন্তু তারপরে কিন্তু সে তার সহকর্মীকে ফেলে রেখে যায়নি এবং ও লাশ হয়ে গেছে, কিন্তু ওকে ফেলে রেখে দৌড়ায় চলে গেছে তা হয়নি। আমাদের সুমন ছাত্রদল করতে ছেলেটা, তার সে মারা গিয়েছে, তার লাশ নিয়ে তার বোনেদের মিছিল, আপনি বলেন দুইটা বোন মিস লাশ কাঁধে নিয়ে মিছিল করছে। এই দৃশ্যগুলো দেখার পর তো আসলে আর কোনো স্বাভাবিক মানুষ আর সুস্থ থাক মানে ঘরে থাকার কোনো সুযোগ ছিল না।
শেখ হাসিনা তো মানে আলোচনার জন্য ডেকেছিল বারবার, কিন্তু আপনারা আন্দোলনকারীরা গেলেন না কেন?
আসলে ওই সময় আন্দোলনটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ওইটা মাস পিপলের মাঝে চলে গেছে যে নো মোর হাসিনা। ওইটা কোটা বা ছাত্রদের ডেকেছে, ছাত্রদের বসেছে, মিটিং করেছে এবং তারা এক পর্যায়ে তো প্রিভিলেশন দিয়েছে বা শর্ত সাপেক্ষে কিছু পয়েন্টও দিয়েছে যে এই শর্ত মেনে নিলে আমরা আন্দোলন থেকে সরে যাব। কিন্তু আসলে তাদের সরে গেলেও আন্দোলনে কোনো প্রভাব ফেলতো না সেই সময়, কারণ ওই ওই আন্দোলনটা চলে গেছে মাস পিপলের কাছে, গণমানুষের কাছে, গণমানুষের কাছে।
ঘরে ঘরে চলে গিয়েছিল।
সেখান থেকে আর আসলে ওই তার প্রস্তাবনা, আলোচনার টেবিল
মানে এই আন্দোলন কোনো একক নেতৃত্বে আর
একক নেতৃত্বে রয়নি। এটা কোনো স্পেসিফিকভাবে যদি বলি কোনো মাস্টারমাইন্ড যে আজকে মানে খুব বাক চাতুর্যতার মাধ্যমে বলা হচ্ছে অমুক মাস্টারমাইন্ড তমুক মাস্টারমাইন্ড, আসলে ওই সময় আর মাস্টারমাইন্ড ছিল না, ওইটা ব্যক্তি মাস্টারমাইন্ড হয়ে গেছে।
ছিল না।
যারা উপস্থিত ছিল রাজপথে সবাই কিন্তু এক একটা মাস্টারমাইন্ড, সে কিন্তু জানতেছে তাকে কি করতে হবে, তার ডিউটিটা কিন্তু অন্য কেউ বলে দিতে হয়নি। আমার সহকর্মীকে বলতে হয়নি যে তুমি কি করতে হবে বা আমি ইনজুর হয়ে গেলে আমাকে কি করতে হবে, একতা আমাকে ইনজুর হচ্ছি।
মানে এই মানসিকতা জন্ম নিল কেন জাহিদ ভাই আপনাদের মধ্যে?
দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, লুটতরাজ, অপরাজনীতি এবং মত মত প্রকাশের স্বাধীনতা থেকে শুরু করে সব কিছুতে তো তারা একক একটা মানে ফ্যাসিজম কায়েম করেছে। সেই ফ্যাসিজম থেকে মুক্তির জন্য কিন্তু আমরা স্পিচ করছিলাম, হয়তো বিভিন্ন সময় সুযোগ মতো হয়ে ওঠেনি। এই টাইম ফ্রেমটা এই টাইম ফ্রেমটা হয়তো সেই টাইমটা মিলিয়ে দিয়েছে। কারণ হলো কি দেখেন
মানে এটা তার মানে দাঁড়াচ্ছে কি, এটি আসলে জুলাই গণ অভ্যুত্থান ছিল একটা দীর্ঘ আন্দোলনের পরিণতি, একটা পরিণতি রূপ।
ধারাবাহিক প্রক্রিয়া, এটা একদিন, হ্যাঁ, যেমন আমাদের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের সময় কি হয়েছে, এটা ছাব্বিশে মার্চের আগ পর্যন্ত ছিল একটা পলিটিক্যাল আন্দোলন। এরপর এটা রক্তক্ষয়ী আন্দোলন, জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা যখন দিয়ে দিল, তারপর থেকে রক্তক্ষয়ী একটা আন্দোলন মধ্যে গিয়েছে। এরপরে দিয়ে কী করলো, ইন্ডিয়া যখন আমাদের সাহায্য করলো ডিসেম্বরে এসে, ষোলো ডিসেম্বর এসে আমরা স্বাধীন হলাম। তা এইটা একটা ধারাবাহিক একটা প্রসেস ছিল। এখন যদি কেউ আসি বলে যে ইন্ডিয়া আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছে, বা বিভিন্ন সময় দেখেছি গত পাঁচ বছর বা দশ বছর দেখেছি যে ইন্ডিয়ার আমাদের তৎকালীন স্বৈর শাসকরা বলতে বলতো যে তাদের অবদানের কথা খুব মানে আবেগপ্লুত হয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক ইত্যাদি ইত্যাদিভাবে ডেফিনেশন করতো। তাদের কাছে হয়তো সেই টাইম ফ্রেমটা ছিল কি মুক্তিযুদ্ধ, কিন্তু গণমানুষের কাছে, Bangladesh এর মুক্তি পাগল মানুষের কাছে মুক্তিযুদ্ধ মানে অনেক বৃহৎ একটা বিষয়।
তেইশ বছর, তেইশ বছরের সংগ্রাম, ঠিক মানে জুলাই গণ অভ্যুত্থান এরকম একটি।
এক্স্যাক্টলি সংগ্রাম, এক্স্যাক্টলি জুলাই গণঅভ্যুত্থান দেখেন, এখানে প্রতিটা মানুষের ব্যক্তিগত ত্যাগ, আপনি আপনার অফিসে নিগৃহীত হয়েছে, ভাই যেরকম তার অফিসে নিগৃহীত হয়েছে, এই ত্যাগ, এই ত্যাগের একটা মহা ধারাবাহিকতায় মহাবিস্ফোরণ ঘটেছে জুলাই মাসে।
ধারাবাহিকতা, এটা একটা এটা একটা পরিণতি।